নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ প্রপার্টি নিয়ে ওয়াকফর যেই সংশোধনী বিলটি এসেছে, ভারতের লোকসভায় পাশ হয়েছে এবং আইনে পরিণত হয়েছে, কারণ প্রেসিডেন্ট সেখানে সিগনেচার করেছেন। এর পরবর্তীতে যেই দাঙ্গাটা হয়েছে, বা আমি বলবো যে সেইটা বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরা, একটা দলের সুপ্রিমো যিনি একজন হিন্দু কিনা বা মুসলমান কিনা এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে, এক একজন এক এক কথা বলছে। তিনি নিজেও এমন কিছু করেছেন যাকে যা দেখে মনে হয় যে তিনি হিন্দুর চাইতে মুসলমানই বেশি। এনিওয়ে, তো তার পরিপ্রেক্ষিতে মুর্শিদাবাদ এলাকায় অনেক দাঙ্গা হয়েছে। দাঙ্গা বলা চলে না, কারণ দাঙ্গা হতে হলে দুইটা পক্ষের মধ্যে মারামারি হয়। সেখানে কিন্তু একটা পক্ষ পুরা নীরব ছিল, একটা পক্ষ পালিয়েছে। পলায়ন পর সেই পক্ষের ওপর নির্বিচারে আঘাত এসেছে, বাড়িঘর লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, মেয়েদের শ্লীলতা হানি করা হয়েছে এবং দুইজন পিতা এবং পুত্র তাদেরকে গলা কেটে হত্যা করা হয়েছে। সুতরাং যেই পক্ষটা মার খেয়েছে সেটা সম্পূর্ণটাই হিন্দু পক্ষ, আর যেই পক্ষটা মার দিয়েছে সেটা কোন পক্ষ আপনারা বুঝেনি। গলা কাটা কাদের দ্বারা সম্ভব সেটা আপনারা নিজেরাই জানেন। এনিওয়ে, তো এইখানে যেই একটা হৃদয় বিদারক যেই বিষয়টি, অবশ্যই খুন জখম বা কাউকে যে কোনোভাবেই কারো ওপর আঘাত করা এটা খুবই হৃদয় বিদারক, কিন্তু তার চাইতেও মানে ট্রাজেডি বিভিন্ন লেভেলের, যেটা একটা অতি উত্তম উচ্চ মাত্রার যেই ট্র্যাজেডিটা আমি বলবো, সেটা যে এই পিতা পুত্রকে তাদের শেষকৃত্যের জন্য, মানে একটা হিন্দু, ভারত একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, এবং সেই দেশে এই পিতা পুত্রের শেষকৃত্যের জন্য ক্ষৌরকর্মী, অর্থাৎ বারবার আমরা যেটা এই নাপিত বলে থাকি আর কি, এই ক্ষৌরকর্মী এবং বা ক্ষৌরকার এবং ব্রাহ্মণ বা পুরোহিত পাওয়া যায়নি শেষকৃত্য করার জন্য। চিন্তা করতে পারেন। এবং এই তারা উভয়ই, এবং এই আমাদের হিন্দু শাস্ত্রে এদের খুবই মানে এই ক্ষৌরকার এবং পুরোহিতের ভূমিকা এই সমস্ত এই বিয়ের ক্ষেত্রে, তারপরে শেষকৃত্যানুষ্ঠানের ক্ষেত্রে খুবই অপরিহার্য। এবং ক্ষৌরকার এবং পুরোহিত সেই পিতা পুত্রের শেষকৃত্য করার জন্য আসতে অসম্মতি জানিয়েছে। কি কারণে? তারা ভয়ে আসেনি। তারা বলেছে যে তারা এইটা করতে পারবে না। অথচ যখন আপনি ধরেন আপনি একজন ডাক্তার এবং রোগী যদি হাসপাতালে আসে বা আপনার চেম্বারে আসে, আপনি তাকে যে কোনো অবস্থাতে সেবা প্রদানে বাধ্য। You are obligated to do that. তো কি পরিস্থিতিতে, এবং সেরকম পুরোহিত এবং ক্ষৌরকারও তারাও বাধ্য, তারাও জানে তাদের সমাজের যেই টাইটেলটা তারা বহন করছে, যেই মানে কাজে তারা নিয়োজিত, সেই কাজটাও একটা অপরিহার্য কাজ। তো সেই অপরিহার্য কাজটি যখন একজন প্রফেশনাল করতে অস্বীকৃতি জানায় সেটা, এবং সেটা ভয়ের কারণে, এবং তারা এমন একটি দেশে বাস করে যেখানে তারা সংখ্যাগরিষ্ঠ, তাহলে চিন্তা করেন যে ভারতের হিন্দুরা, বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দুদের অবস্থাটা কি ভয়ানক। মানে আমি শুধু ভাবছিলাম যে এই শেষ বেলায়ও একটা মানুষ পাওয়া গেল না যারা নাকি তাকে সসম্মানে এই দাফন করানোর বা সৎকার করানোর ব্যবস্থা করবে। এক একজন এক একভাবে, কেউ সমাধিস্থ করে, কারা কেউ সৎকার করে, আমি জানি না তারা কিভাবে কি করেছে, বাট পত্রিকায় দেখলাম যে সেইখানে তারা ক্ষৌরকার এবং পুরোহিত পায়নি, এবং সেই পরিবার এবং তাদের যে আশেপাশের লোকজন আছে তারা তাদের মতো করে শেষ পর্যায়ে ওইটা করেছে। আপনারা ভাবেন যে হিন্দুরা তাদের যেই মৃত ব্যক্তির সৎকারটা করার মতো সঠিকভাবে শাস্ত্র অনুযায়ী সেই সৎকারটা করার মতো সেই সৎ সাহসটি দেখাতে পারেনি। কি ভয়াবহ অবস্থা। আর আমরা আমরা কিন্তু দেখেছি যে কুখ্যাত জঙ্গি, সন্ত্রাসী, তাদেরকে হত্যা করার পরও কিন্তু দলে দলে মুসলিমরা দলে দলে তাদের জানাজায় অংশ নিয়েছে। দাগি আসামি, জঙ্গি, খুনি, সন্ত্রাসী। এবং আপনারা জানেন যে ওই ইসের পাকিস্তানে বিন লাদেনকে হত্যা করেছে আমেরিকার সিল টিম সিক্স। হ্যাঁ, তো সেই সিল টিমের সদস্যরা বিন লাদেনকে হত্যার পর তাকে নিয়ে একটা সমুদ্রে, একটা জাহাজের থেকে সমুদ্রে নিয়ে, তারপরে জাহাজ থেকে ওই সিমেন্ট, তার সিমেন্টের সাথে তাকে লাগিয়ে সমুদ্রে নিক্ষেপ করেছে। কি কারণে জানেন? কারণ তারা জানে যে বিন লাদেন তাদের অনেকের কাছে, যদিও অনেকে স্বীকার করবে না যে বিন লাদেনকে তারা ভালোবাসে, অনেকেই করবে না, কিন্তু এই স্বীকার না করলেও বিন লাদেনকে যদি, বিন লাদেনের লাশটা যদি পাকিস্তানে রাখা হতো বা অন্য যে কোনো, ইভেন সৌদি আরবে যদি তাদের পরিবারের কাছে পাঠানো হতো, তাহলে দেখা যেত যে সেইখানের লাখো লাখো মমিন ভাইয়েরা সেই বিন লাদেনের জানাজায় অংশ নিত। They don't care যে সে সন্ত্রাসী, সে জঙ্গি, এটা তাদের, এবং সে হাজার হাজার মানুষ হত্যা করেছে, বিশ্বে জঙ্গিবাদ ছড়িয়ে দিয়েছে, এগুলি তারা থোড়াই করে, তাদের কেয়ার করে। তাদের একটা বক্তব্য থাকতো যে সে মারা গেছে, সে আল্লাহর পথের যাত্রী ছিল, সুতরাং সে আমাদের মুসলিম ভাই, মমিন ভাই, আমাদের ভাইয়ের শেষকৃত্যের জন্য আমরা সেইখানে উপস্থিত থাকব জানাজার জন্য। এবং জানাজাতে কি করে? দোয়া করে। দোয়া পরে যে তাদের সেই ভাইটিকে জান্নাতবাসী করুক। এবং এটা কিন্তু আমরা সব জায়গায় দেখেছি, প্রত্যেকটা জায়গায়। তাহলে এমনি তারা বলতেছে না, তারা বলতেছে বিন লাদেন ভালো না, বিন লাদেন জঙ্গি, এই সেই, কিন্তু সেই বিন লাদেনের, বিন লাদেনকে ভাই ভাই হিসাবে ঠিকই তারা সেইখানে অংশ নিত জানা যায়। তার জন্য সেই একটা জঙ্গিকে, জঙ্গির জন্য তারা তখন দোয়া দরুদ পড়তো যে তাদের ভাইকে যেন জান্নাতবাসী করা হোক। সুতরাং আপনারা বুঝছেন খেলাটা কোথায়। তো আপনি মুখে যাই বলুন, অন্তরে কিন্তু ভাই ভাই। একটা খুনিও, এত মানুষকে খুন করা, এত জঙ্গিবাদ ছড়িয়ে দেওয়া, সন্ত্রাস করা, তারপরেও কিন্তু আপনি বলবেন যে সে আমার ভাই।
অথচ হিন্দুরা তাদের নিজের যেখানে তারা সংখ্যাগরিষ্ঠ সেই দেশে, তাদের নিজেদের দেশে, এবং একটা নিরপরাধ মানুষ জঙ্গিবাদের শিকার, তার পক্ষে দাঁড়িয়ে তাকে যথাযোগ্য একটা শেষকৃত্য তার করতে পারেনি। এবং যেখানে সবচাইতে কোনো মুসলমান মারা গেলে কোনো ইমাম কি কখনো বলবে যে আমি সেইখানে জানাজা পড়াবো না বা ওই দাফন করতে সাহায্য করবো না? একজন না, আরও এগিয়ে আসবে, দল বলে আরও লোকজন নিয়ে আসবে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের পুরোহিত, আমাদের ক্ষৌরকার সোজা বলে দিয়েছে যে পরিস্থিতি যা হয়েছে এই পরিস্থিতিতে আমি সেটা করতে পারবো না, এখানে পুলিশ আদালত জড়িত আছে, এখানে জঙ্গিপনা সন্ত্রাস জড়িত আছে, আমি এই রিস্ক নিতে পারবো না। অথচ অন্য পক্ষে যদি আমরা চিন্তা করি, সেই অন্য পক্ষটি কিন্তু বলতো যে এইটাই, এই কাজটা করতে পারলে আমি নির্ঘাত বিপদের মুখে যখন আমি আমার ভাইয়ের পক্ষে দাঁড়াবো, আমি নির্ঘাত বেহেশতবাসী হব। সুতরাং আমার রিস্ক থাকলো, আমার জীবন যাক, কিন্তু আমার বেহেশত নসিব করতে হবে, সুতরাং আমি সেটা করব। So the priority, the the brotherhood, the strength of belief, faith, আপনারা পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কি অবস্থা। তো এইটা চিন্তা করে দেখেন, তারা এই যে Bangladesh আমরা দেখলাম, Bangladesh ও বলে যে তারা চায় এই ভারতের মুসলমানদেরকে পূর্ণ নিরাপত্তা প্রদান করা হোক। এটা কিন্তু Bangladesh সরকারের সরকারি বক্তব্য। Bangladesh Bangladesh এ প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি তিনি এটা এটা বলেছে এবং ভারত সেটা প্রত্যাখ্যান করেছে, এটাকে হাস্যকর বলে তারা মন্তব্য করেছে। কিন্তু সেইটা যাই হোক, এই যে Bangladesh যে এই ধৃষ্টতাটা দেখান দেখিয়েছে যে ভারতের বিষয়ে তাদের কথা বলাটা, তাদের সেই সাহসটা তারা দেখিয়েছে। অথচ তারা জানে যে এমন না যে কেটলি ওই ইয়ের কড়াইরে বলে তুমি কালো, কারণ মানে ভারতের সাথে মানবাধিকারের কোনো কোনোভাবেই তুলনা চলে চলে না Bangladesh এর। ভারতে একটা সুষ্ঠু বিচার বিভাগ আছে, সেখানে কেউ নির্যাতিত হলে সেইখানে বিচার পায়। সেইখানে বিভিন্ন রাজ্যে যেইভাবে মুসলমানদেরকে সুবিধা দেয়, তারপরে তাদের যেই রাজনৈতিক ক্ষমতা, সেটা কি Bangladesh এর কোনো মাইনরিটি সম্প্রদায় সেটা ভোগ করে? অবশ্যই না। চাপাবাজির জোরে তারা অনেক কিছু বলবে, বাট that does not মানে ভ্যালিডেট their claim. তো আমি শুধু ভাবি যে হিন্দুরা কেমন পরিমাণে অসহায় ভারতে, কেমন বিশেষ করে পশ্চিমবঙ্গে। ভারতে সংখ্যালঘু বা মাইনরিটি কমিশন আছে, ভারতে সংখ্যালঘুদের জন্য কোটা আছে, আলাদা বরাদ্দ আছে। ভারতে ইমামরা, লক্ষ লক্ষ ইমামরা মাসিক বেতন ভাতা পায়। ভারতে রাষ্ট্রপতি পর্যন্ত হয়েছে। ভারতে বহু বিচারপতি আছে যারা নাকি মুসলমান, মুসলমানরা রাষ্ট্রপতি হয়েছে, মুসলমান অনেক জায়গায় আছে। কিন্তু Bangladesh এ এই সাংবিধানিক পদে আপনারা কি কোনো হিন্দু বা অন্যান্য সংখ্যালঘু দেখেছেন? Bangladesh এ মাইনরিটি কমিশন দাবি করার জন্য রাষ্ট্রদ্রোহ মামলা হয়, জেলে যেতে হয়। Bangladesh এ ইসকন ট্যাগ দিয়ে, যে ইসকনের সাথে জড়িত বিধায় এই মাত্র কয়েকদিন আগে বিসিএসে সুপারিশপ্রাপ্ত ছাপ্পান্ন জনকে তাদের বাতিল করা করে দেওয়া হয়েছে, তাদেরকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে যে তারা নাকি ইসকনের সাথে সম্পৃক্ত। তো চিন্তা করে দেখেন, অথচ ইসকন একটি বৈধ একটি ধর্মীয় সংগঠন। ইসকনের কোনো জঙ্গি তৎপরতা, ইসকন তো জঙ্গি প্রশ্নই ওঠে না। সুতরাং এই হিন্দুদেরকে এইভাবে অবদমন করা হচ্ছে। তারপরে একটা জাস্টিস সিস্টেম, আপনি ভারতের জাস্টিস সিস্টেমের সাথে Bangladesh এর জাস্টিস সিস্টেমের একটু তুলনা করে দেখেন, বা আদৌ Bangladesh এ বিচার বিভাগ বলতে কিছু একটা আছে? আমি তো মনে করি এগুলি সবই সরকারের ক্যাডার বা চামচা দ্বারা মানে নিয়ন্ত্রিত। তারা যেইভাবে যেই রায় বলতে বলবে সেইভাবেই সেই রায় হবে। আপনারা দেখেন, মানে পাঁচই আগস্টের আগে একই মামলায় এক রায় হয়েছে, পাঁচই আগস্টের পরে একই মামলায় আবার অন্য রায় হয়েছে, মানে সবগুলি স্লেট ক্লিন করে ফেলা হয়েছে। আপনারা দেখেন মোহাম্মদ ইউনূস কিভাবে ছয়শো ছেষট্টি কোটি টাকা তিনি অটোমেটিক মাপ পেয়ে গেলেন। তিনি মাত্র সাত আট মাস হয়েছে ক্ষমতায় এসে তিনি তার নামে বিশ্ববিদ্যালয় করে নিলেন, তারপরে স্টারলিংকের ব্যবসাটাও নিয়ে নিলেন। তার বেশ কয়েকটি মামলা কোনো বিচারিক প্রক্রিয়া ছাড়াই তিনি খালাস নিয়ে নিলেন, কোনো ধরনের আদালতে যাওয়ার প্রয়োজন মনে করে নাই, অটোমেটিক হয়ে গেছে। গ্রামীণ ব্যাংকের শত শত মানুষের বিরুদ্ধে যেই ফৌজদারি মামলা ছিল সেগুলি নিমেষে উধাও হয়ে গেছে। আমি আমি সেটা হইতেই পারে পলিটিক্যাল জিনিস, কিন্তু হিন্দুদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ, বিশেষ করে আপনারা দেখুন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে কিভাবে তারা দিনের পর দিন বিনা বিচারে আটক রেখেছে, একটা কোর্টে শুনানি পর্যন্ত হতে পারতেছে না, বারবার তার তালবাহানা করে নানান উছিলায় শুনানি পিছিয়ে দেওয়া হচ্ছে। উকিলরা তাকে রিপ্রেজেন্ট করতে পারতেছে না। উকিলরা যারা প্রায় সত্তর জন উকিল যারা শ্রী চিন্ময় প্রভুর পক্ষে ওকালতি করতে যে মামলা খেয়েছেন, চিন্তা করতে পারেন পৃথিবীর এমন একটি দেশ আছে যেখানে এরকম মানে নগ্ন সাম্প্রদায়িকতা চলতে পারে বা চলে, কিন্তু না, সেটা Bangladesh এ হচ্ছে। আবার তারাই বড় গলায় বলে যে Bangladesh একটা সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নিদর্শন, যেখানে উনিশশো একাত্তর সালে বাইশ পার্সেন্ট তেইশ পার্সেন্ট হিন্দু ছিল, সেই হিন্দু এখন সাত পার্সেন্টে হয়েছে। অথচ আপনারা গলাবাজি করে বলেন যে যে ভারতে মুসলমানরা নির্যাতিত হয়, তাহলে সেই ভারতের মুসলমান ছয় সাত পার্সেন্ট থেকে আজকে কি করে ভারতে চোদ্দো পার্সেন্ট হয়? মানে একইভাবে আপনারা বলেন যে যদি সংখ্যাগুরু Bangladesh এ বাড়ে, আপনাদের যুক্তি যদি এইটা হয় এবং সংখ্যালঘুর সংখ্যা কমে, তাহলে ভারতেও সংখ্যালঘুর সংখ্যা কমার কথা। সেই সংখ্যালঘুর সংখ্যা কই? ভারত এবং পাকিস্তানে, পাকিস্তানে তো সংখ্যালঘু বাড়তেছে না, যেইখানে মুসলমান আছে সেইখানে সংখ্যালঘু কমে, যেইখানে হিন্দু আছে সেইখানে সংখ্যালঘু বাড়ে। এর থেকেও কি আপনারা ধারণা করতে পারেন না কোন দেশে কারা নির্যাতিত হচ্ছে? আর এই যে মুর্শিদাবাদের যে পিতা পুত্রকে এই সৎকার করার জন্য ব্রাহ্মণ এবং ক্ষৌরকার পাওয়া গেল না, এই থেকে কি মেসেজ আমরা পাই যে যে সেইখানেও কি হিন্দুরা ভালো আছে? আমার তো মনে হয় না। তো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।